জানে কে? আল্লাহ জানেন কি জানেন না? সে বলে আল্লাহ জানে, আপনারা এগুলো নিয়ে বাড়াবাড়ি কেন করেন? টেলিভিশন টক শোতে লাইভে আমি তারা জিজ্ঞেস করলাম, হ্যাঁ কে মুসলিম কে অমুসলিম সত্যিকার অর্থে কে জানেন? আপনি যদি কালকে মারা যান, আমি তো জানি না আপনি মুসলিম না অমুসলিম না হিন্দু, তো আপনারা কোথায় নিয়ে যাব? শ্মশানে নিয়ে আগুনে পোড়াবো না কবরস্থানে নিয়ে দাফন করব?
ঠিক।
তার কথা অনুযায়ী কে মুসলিম কে অমুসলিম জানেন কে? সাখাওয়াত সাহেবরা জানে না, আলেমরা জানে না। তো আলেমরা যদি না জানে, মন্ত্রী সাহেব কালকে আপনি মারা গেলে আপনাকে শ্মশানে নিয়ে আগুনে পোড়াবো না কবরস্থানে নিয়ে দাফন করবো, আমরা তো জানি না আপনি কি। এখন বলে আপনারা মৌলবাদী, সন্ত্রাসী, জঙ্গিবাদী। কারণ এখন তো তার শ্মশানে নিয়ে তার পোড়াইতে হবে, আর দেখতেও মাশাআল্লাহ বোঝা যায় না কোন ধর্মের।
ঠিক।
কথা ঠিক না বেঠিক? বাংলাদেশে এমন পীরও আছে দেখা বোঝা যায় না নারী না পুরুষ।
ঠিক।
আমি তারে বললাম নিঃসন্দেহে আল্লাহ জানেন, কোরআন এবং সুন্নাহ আল্লাহ কিছু বৈশিষ্ট্য, ক্যারেক্টার, গুণাবলী এমন বর্ণনা করে দিয়েছেন, এ কাজটা করবা মুসলমান, এ কাজটা ছাড়বা মুসলমান থাকবে না। এই গাইডলাইন, এই নির্দেশনা কোরআন সুন্নায় আছে না নাই?
আছে।
এখন কোন আলেম সেই গাইডলাইন অনুযায়ী বলতে পারে যে কেউ যদি এটা করে সে মুসলিম, আর এটা না করলে অমুসলিম। কথা ঠিক না বেঠিক? ওই কোরআন সুন্নাহর গাইডলাইন অনুযায়ী আলেমরা ফতোয়া দিয়ে দিয়েছে কাদিয়ানীরা অমুসলিম।
ঠিক।
তোমার বুঝতে হবে না, লড়াইটা হচ্ছে জ্ঞান এবং অজ্ঞতার। আলেমদের বলি, এই লড়াইয়ে জিততে হলে মাদারেসা কওমিয়ার ছাত্র ওলামাদের নতুন কর্মসূচি হাতে নিতে হবে। ব্যাপকভাবে কোরআনের তালিম, ব্যাপকভাবে কোরআনের তালিম শুধু মাদারেসা কওমিয়ার ছাত্রদের জন্য নয়, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, ব্যবসায়ী সবার জন্য কোরআনের তালিমকে ব্যাপক করতে হবে। যেহেতু এটা জেলা উপজেলা পর্যায়ে সংগঠন, আমি বলি শুধু মাদ্রাসার ছাত্রদের নিয়ে আপনারা বছরে একটা প্রোগ্রাম করবেন, আপনাদের দায়িত্ব আদায় হবে না। আমারে বলেন আপনারা স্কুলের ছাত্রের জন্য কি করতেছেন, কলেজের ছাত্রের জন্য কি করতেছেন, ব্যবসায়ী ছাত্র ব্যবসায়ী ভাইদের জন্য কি করতেছেন? সকলের জন্য জ্ঞান এলেমকে ব্যাপক করতে হবে, ব্যাপক করতে হবে। যদি আমরা সকলের জন্য জ্ঞান এবং এলেম ব্যাপক করতে না পারি, আপনি তো আপনার ছাত্র নিয়ে থাকবেন, কালকে কোন দল ইসলামের নামে অনেক মুরিদ বানায়া একদিকে ছুটবে, কালকে আরেকটা দল গণতন্ত্রের নামে অনেক কর্মী বানায়া।